বন্ধুরা, আজকের আলোচনার বিষয় কলকাতা নাইট রাইডার্স এবং তাদের দলে বড় পরিবর্তনের সম্ভাবনা। বন্ধুরা, কেকেআরের উইকেট কিপার ব্যাটার রহমানুল্লাহ গুরবাজ, যাকে তারা মাত্র 2 কোটি টাকার বেস প্রাইসে দলে নিয়েছিল, বর্তমানে একটি গুরুতর সমস্যার মুখোমুখি। আফগানিস্তান এবং জিম্বাবুয়ের মধ্যে চলমান সিরিজে গুরবাজ চোট পেয়েছেন। প্রথমে মনে হচ্ছিল চোটটি ততটা গুরুতর নয়, কিন্তু সাম্প্রতিক আপডেট বলছে ইনজুরি বেশ বড় রকমের এবং এর ফলে তিনি আইপিএল 2025 সিজন মিস করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, গুরবাজের অনুপস্থিতি কেকেআরের জন্য একটি বড় ধাক্কা, কিন্তু এমন পরিস্থিতিতে কি kkr পিছিয়ে থাকবে? একেবারেই না। তারা ইতিমধ্যেই গুরবাজের বিকল্প নিয়ে ভাবনা চিন্তা শুরু করেছে। আনসোল্ড প্লেয়ারদের তালিকার মধ্যে রয়েছে ইংল্যান্ডের উইকেট কিপার ব্যাটার জনি বেস্ট্রোর মতো অভিজ্ঞ খেলোয়াড়। জনি বেয়ারস্টো, যিনি ব্যাট হাতে দুর্দান্ত ফর্ম দেখিয়েছেন এবং উইকেটের পেছনে একজন দক্ষ গ্লাভসম্যান নামে পরিচিত, হতে পারেন কেকেআরের পরবর্তী তারকা। অভিজ্ঞতা, শক্তিশালী স্ট্রাইক রেট এবং ম্যাচ জেতানোর ক্ষমতার কারণে তিনি কেকেআরের জন্য সেরা চয়েস হতে পারেন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আইপিএল 2025-এ গুরবাজের রিপ্লেসমেন্ট হিসেবে kkr কি ইংল্যান্ডের তারকা ব্যাটার জনি বেস্ট্রোকে কি দলে আনবে? তো বন্ধুরা, এই বিষয়টিকে নিয়ে আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।